বন্ধুরা, আপনারা কি আপনাদের ফোনের লক স্ক্রিনে নিজের নাম সেট করতে চান? বন্ধুরা, আপনারা কি জানতে চান কিভাবে ফোনের লক স্ক্রিনে নিজের নাম বা প্রিয়জনের নাম সেট করতে হয়? হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি জেনে না থাকেন কিভাবে আপনি আপনার ফোনের লক স্ক্রিনে নিজের নাম এরকমভাবে সেট করবেন, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখুন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, ফোনের লক স্ক্রিনে নিজের নাম বা যে কোনো কারোর নাম সেট করতে হলে সবার প্রথমে আপনি আপনার মোবাইলের সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তো মোবাইলের সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এই পেজে অনেকগুলি অপশানের মধ্যে লক স্ক্রিন অ্যান্ড ওয়ালপেপার নামে একটি অপশন দেখতে পাবেন। সেই অপশানটি খুঁজে বার করবেন। তো কোনো কারণে যদি এই অপশানটি আপনারা এখান থেকে খুঁজে না পান তাহলে ওপরে এই সার্চ অপশানের ওপর ক্লিক করে এখানে লক স্ক্রিন লিখে সার্চ করবেন। তো যখনই আপনারা এখানে লক স্ক্রিন লিখে সার্চ করবেন তখনই আপনার সামনে lock screen and wallpaper নামে এই রকম একটি অপশন চলে আসবে। এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার মোবাইলের স্ক্রিনে এরকম একটি পেজ আসলে এখানে লক স্ক্রিন সেটিংস অপশানের ওপর ক্লিক করবে। ক্লিক করলে আপনার মোবাইলের স্ক্রিনে এরকম একটি পেজ খুলে চলে আসবে, যেমনটি আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এই পেজের ওপরে কাস্টম লক স্ক্রিন নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। তারপর আপনার মোবাইলের লক স্ক্রিনে যে ছবি সেট করা থাকবে সেই ছবি সহ একটি পেজ খুলে চলে আসবে। এখানে আপনারা এই জায়গায় অ্যাডেড কুইক ইনফরমেশন নামে একটি অপশন দেখতে পাবেন। এর ওপর ক্লিক করলে নিচে দুটি অপশন চলে আসবে। বন্ধুরা, নাম লেখার জন্য এখানে আপনারা নিচে সিগনেচার অপশনটি প্রথমে সিলেক্ট করে নিয়ে আরেকবার এই বক্সের মতো আইকন দেখতে পাচ্ছেন, এর ওপর ক্লিক করলে এরকম আসলে এখানে added text on the lock screen এর জায়গায় আপনি লক স্ক্রিনে যে নামটি সেট করতে চান সেই নামটি লিখে দেবেন। তো এখানে আমি আপনাদের বোঝানোর জন্য আমার নামটি লিখে দিয়ে ওকে অপশনের ওপর ক্লিক করলেই দেখতে পাবো নামটি এখানে চলে এসেছে। এবার বন্ধুরা, এই ক্রসের ওপর ক্লিক করে ওপরে এই অ্যাপ্লাই অপশনের ওপর ক্লিক করলেই মোবাইলের লক স্ক্রিনে আমার নামটি সফলভাবে সেট হয়ে যাবে। এবার বন্ধুরা, এখান থেকে ব্যাক বাটন প্রেস করে মোবাইলের হোম পেজে চলে এসে মোবাইলের স্ক্রিনটি অফ করে দিয়ে অন করলে দেখতে পাবো আমার মোবাইলের লক স্ক্রিনের ওপর আমার নামটি সফলভাবে সেট হয়ে গেছে। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে আপনার মোবাইলের লক স্ক্রিনের ওপর আপনার নামটি বা আপনার প্রিয়জনের নামটি সফলভাবে সেট করে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করবো ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।